পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু নগরীর ২ নং গেট এলাকায় যে গোল চত্বর রয়েছে সেটি ব্লকেট করা হয়েছে। এখানে ইতিমধ্যে টায়ার জ্বালিয়ে আগুন ধরে দেওয়া হয়েছে এবং সেই রাস্তা অবরোধ করে মূলত বিক্ষোভ প্রতিবাদ জানানো হচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল কাকরাইলে যে জাতীয় পার্টির যে অফিসের সামনে গণ অধিকার পরিষদের যে মশাল মিছিল ছিল, সেই মশাল মিছিলকে কেন্দ্র করে জাতীয় পার্টি সেই মশাল মিছিলকে কেন্দ্র করে যে গণ অধিকার পরিষদ রয়েছিল, সে গণ অধিকার পরিষদের যিনি সভাপতি এই ভি'পি নুরের উপর যে হামলা, সে হামলার প্রতিবাদে কিন্তু আজকে যেই এই বিক্ষোভ কর্মসূচি পালিত হচ্ছে। আমরা আপনাদেরকে সে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করি, নগরীর যে ২ নং গেট রয়েছে সেই ২ নং গেট এলাকাটি কিন্তু ইতিমধ্যে ব্লকেট করা হয়েছে এবং এখানে আগুন জ্বালিয়ে সেই বিক্ষোভ প্রতিবাদ করা হচ্ছে, বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচি পালিত হচ্ছে। আমি আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি নগরীর যে ২ নং গেট এলাকায়, ২ নং গেট এলাকায় থেকে এখানে বিভিন্ন পেশার মানুষ এসেছেন এবং দেখতে পাচ্ছি অনেকেই এসে তাদের এই যে দাবি জানাচ্ছেন, বিভিন্ন দাবি নিয়ে তারা এসেছেন এবং দাবি জানাচ্ছেন বারবারই। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ভাই, জুলাইয়ের আহত যারা আসছেন একটু ব্যানারের সামনে চলে আসেন। জুলাই আহত যারা আসছেন একটু ব্যানারের সামনে আসেন।
নূরের উপর হামলা কেন? নূরের উপর হামলা কেন? নূর ভাইয়ের কিচ্ছু হলে, নূর ভাইয়ের কিচ্ছু হলে। বীর চট্টগ্রামের বৃহত্তর বিপ্লবী ছাত্র জনতার ব্যানার দিয়ে মূলত আজকে সেই বিক্ষোভ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিপূর্বে নগরীর ২ নং গেট এলাকার যে সেই চারপাশে কিন্তু ব্লকেট করা হয়েছে। তাই যারা বিক্ষুব্ধ শিক্ষার্থীরা এবং যারা এসেছেন মূলত যে প্রতিবাদ জানাচ্ছেন তারা কিন্তু এখানে টায়ার জ্বালিয়ে দিয়েছে। টায়ার জ্বালিয়ে কিন্তু চারপাশের রাস্তা ব্লকেট করেছেন এবং ইতিপূর্বে দেখতে পাচ্ছেন কিন্তু যেই বিক্ষোভের কারণে কিন্তু বিশাল একটি যানজট সৃষ্টি হয়েছে এবং তারা তাদের অনেকের সাথে আমরা কথা বলেছি এবং কথা বলে যেটি জানতে পারলাম, অনেকে আমাদেরকে জানাচ্ছিলেন যে তারা যতক্ষণ পর্যন্ত জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা না হবে ততক্ষণ পর্যন্ত তারা এসে এখানে অবস্থান করবেন। তো তারা সেই দাবিটা বারবার জানাচ্ছিলেন এবং আপনারা দেখতে পাচ্ছেন ইতিপূর্বে কিন্তু নগরীর ২ নং গেটের যে বর্তমান অবস্থা সেটা দেখতে পাচ্ছেন, সেটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো সেটি মূলত আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এই আপনারা দেখতে পাচ্ছেন সেই বিক্ষোভ প্রতিবাদ চলছে। গতকালে আমরা দেখেছি এই বৈষম্য ছাত্র আন্দোলনের যে সাবেক সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফির ফেসবুক আইডি থেকে একটি এই যে আজকে দুপুর 12টায় যে ব্লকেডের কথা বলা হয়েছিল, সে ঠিক সময়ে কিন্তু দেখেছি এখানে বৃহত্তর বীর চট্টগ্রাম বিপ্লবী ছাত্র জনতার ব্যানার স্লোগান ব্যানারে এই সেই বিক্ষোভ কর্মসূচি পালিত হচ্ছে এবং তারা 12টায় পর থেকে কিন্তু এখানে অবস্থান নিয়েছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা এবং তারা এখানে বিভিন্ন স্লোগানে জানাচ্ছেন। ইতিপূর্বে সেই রাস্তাগুলো কিন্তু ব্লকেড করা হয়েছে এবং ব্লকেডের কারণে চারপাশের যানজটের যে একটি সেটি আমরা দেখতে পাচ্ছি। মূলত গণ অধিকার পরিষদের সভাপতি এই ভি'পি নুরের উপরে হামলাকে কেন্দ্র করে এবং হামলার প্রতিবাদে এই বিক্ষোভ কর্মসূচি পালিত হচ্ছে, সেটি আমরা অনেকের সাথে কথা বলেছি এবং সেটি জানতে পেরেছি এবং সেটি আমাদেরকে যারা বিক্ষোভ আন্দোলনকারী রয়েছেন, তারা সেটি জানাচ্ছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ইতিপূর্বে যান চলাচল কিন্তু বন্ধ রয়েছে এবং এখানে টায়ার জ্বালিয়ে সেই রাস্তা কিন্তু অবরোধ করা হয়েছে। দুই পাশে, রাস্তার দুই পাশে টায়ার জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং যান চলাচল বন্ধ রয়েছে। সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।